সব কালিমা মুছে দিতে আলো হয়ে এসেছো তুমি। অশ্রু আমার তোমার পদতলে, তুমি আমার সাহারা প্রভু।
শান্তিরাজ প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার আট অধ্যায় ষোলো পদ। আর সন্ধ্যা হইলে লোকেরা অনেক ভূতগ্রস্তকে তাহার নিকটে আনিল, তাহাতে তিনি বাক্য দ্বারাই সেই আত্মাগণকে ছাড়াইলেন এবং সকল পীড়িত লোককে সুস্থ করিলেন। এই অধ্যায়ে একজন কুষ্ঠরোগী ও একজন পক্ষাঘাতীর সুস্থতা সম্পর্কে আমরা পড়ি। এই অংশে প্রভু যীশুখ্রিস্ট তার শিষ্য পিতরের ঘরে গিয়ে তার শাশুড়ি যে ভীষণ জ্বরে পীড়িত ছিল তাকে প্রভু সুস্থ করলেন। সেই সন্ধ্যাতে সেখানে প্রচুর রোগীরা এলেন এবং প্রভু তাদের প্রত্যেককে সুস্থ করলেন। রোগ, মন্দ আত্মা ও মৃত্যুতে মানুষ পীড়িত, তার কারণ ভয়ঙ্কর পাপ। ঈশ্বর হওয়া সত্ত্বেও প্রভু যীশুখ্রিস্ট রক্ত মাংসের মানুষ হয়ে এই জগতে এলেন। মানুষের মতো সমস্ত কষ্ট তিনি সহ্য করলেন ও ক্রুশে নিজের জীবনকে বলিদান করলেন। তিনি মৃত্যুকে পরাজিত করে পুনরায় বেঁচে উঠে মৃত্যুকে শক্তিহীন করেছেন। তিনি আমাদের জন্য দয়ালু ও বিশ্বাসযোগ্য মহাযাজক হয়েছেন, যেন নিজের রক্ত প্রক্ষালনের মধ্য দিয়ে স্বয়ং আমাদের জন্য প্রায়শ্চিত্ত নিরূপিত হন। প্রভু যীশুখ্রিস্টতে শুধু বিশ্বাস করুন, ঈশ্বর আপনাকে মৃত্যু থেকে রক্ষা করবেন ও উদ্ধার দেবেন। ধন্যবাদ।
আমার কৃপা আছে প্রতিপলে, প্রতিক্ষণের আশা তুমি।